শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত। আমরা এসেছি মোহাম্মদপুরের আদাবর শনিরবীর এলাকায়। আমরা কথা বলবো এই খামারির সাথে। তার আগে আমরা দেখে নিই যে খামারে কি কি গরু আছে, কি বাছুর আছে, বকনা বাছুর কতগুলি, ষাঁড় বাছুর কতগুলি, গাভী কতগুলি, সব মিলে আমরা কথা বলবো। চলুন আমরা খামারের ভেতরে ঢুকি, দেখি কি কি জাতের গরু আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গাভীগুলি দেখতে পাচ্ছেন, বিশাল খামার করে নিয়েছেন উনি। দর্শক মণ্ডলী, আমরা কথা বলবো এই খামারে গরুগুলিকে কি কি খাওয়ানো হয়, কি জাতের ঘাস দেওয়া হয়, দুধ কতগুলি হয়, এই গাভীগুলি বাচ্চা দেওয়ার পর সে বাচ্চাগুলি উনি কি করেন, সব মিলিয়ে কথা বলবো এই খামারির সাথে। চলুন দর্শক মণ্ডলী, আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফজল করিম।
আপনি এই খামারটি কতদিন আগে আগে শুরু করছেন?
খাবার তো অনেকদিন শুরু করছি, এখানে আছে বারো বছর, ওই খালারে পার আসলে বারো বছর, ওই শনিবীর ধীরের লগে আসলে বারো বছর।
খামারটা শুরু হলো কিভাবে?
গরু হলো কীভাবে? গরু প্রথম ইয়ে হিসাবে গরু বলতাম, ওই দেশি গরু তিনটা, ছয়টা, ছয়টা করে দুধ দিত নয় কেজি দশ কেজি।
আচ্ছা,
এরপরে অস্ট্রেলিয়ান গরু যখন এলো তখন অস্ট্রেলিয়ান গরু কিনা শুরু করলাম। কিনা ওখানে এখানে দুধ দেয় কোনটা বিশ কেজি, কোনটা আঠারো কেজি, কোনটা দশ কেজি, হ্যাঁ এরকম দুধ গরু।
হ্যাঁ,
আগে দশটা যা দিছে ওখানে একটাই চাল,
আগে দশটা যা দিত, আজকে আজকে একটাই এখন তা দিচ্ছে।
একটাই চাল।
আপনার এই খামারে কতগুলি গরু আছে এখন?
এই খারামে আমার আছে এগারোটা গাভী, বাছুর আছে সাতটা, ওদিকে আছে আরো বাছুর, আর ওই ছেলের আছে চারটা, বাছুর দুইটা, ছেলে আবার আলাদা গরু কিনছে।
টোটাল কত, কয়টা হলো তাহলে?
টোটাল মনে করেন এগারোটা, চারটা কটা হয় পনেরোটা, পনেরোটা ষোলোটা গাভী।
পনেরোটা গাভী,
ওই আবার একটা কিনছি কম দাম একটা গাভী কিনছি ষোলোটা গাভী।
ষোলোটা গাভী। ষোলোটা গাভীতে আপনার দুই বেলা দুধ দেয় কি পরিমাণ?
দুই বেলা একদিন তো দুধ দুইশো কেজির কাছাকাছি আছে, ওখানে দেয় একশো ষাট একশো পঞ্চাশ। এই
এই কত করে বিক্রি করেন?
বিক্রি তো আমরা তো দাম পাই না, আমার কাছে পাইকারি লয়ে যায় ষাট টাকা কেজি,
আচ্ছা,
আর ওরা নিয়ে বেচে আশি টাকা নব্বই টাকা কেজি।
মানে আপনার কাছে ষাট টাকা করে নিয়ে ওরা আশি টাকা বিক্রি করে,
আশি টাকা বেচে, নব্বই টাকা বেচে, কেউ একশো টাকাও বেচে।
যখন যার কাছে যা বিক্রি করতে পারে।
হ্যাঁ
আচ্ছা চাচা, আপনি যখন খামারটি শুরু করলেন তখন আপনার কি ট্রেনিং নেওয়া ছিল?
হ্যাঁ। ট্রেনিং এই জায়গায় শ্যামলী পশু হাসপাতাল ছিল, এখান থেকে ট্রেনিং নিয়েছি, খাবার থেকে ট্রেনিং নিয়েছি।
হ্যাঁ,
আবার ওই যে খামার বাড়ি, খামার বাড়িও কতদিন নেওয়া, সেখানে ট্রেনিং দিয়েছি, ফুল বাইরে দিছি।
এটা কতদিন আগে?
আরে বহুত দিন, আঠারো উনিশ বছর হয়েছে।
আঠারো উনিশ বছর আগে। তার মানে খামারের বয়স কত তাহলে?
খামারের বয়স বহুত দিন আগে তো খামার এমনিতেই পালছি।
হুম হুম
ডাক্তার ডাক্তার ডাকছি, আইসে। ওখানে ডাক্তার কম ডাকন লাগে, আমি নিজেও কিছু চিকিৎসা করি, রাখালগাঁও কিছু চিকিৎসা শিক্ষা দিছি, ওরাও করে।
হুম হুম হুম।
আবার একটু বেশি ডেঞ্জার হইলে ডাক্তার ডাকি, ডাক্তারের ফোন আছে, ফোন দিলে আহে।
ডাক্তারকে ফোন দিলে চলে আসে।
হ্যাঁ,
মানে ছোটোখাটো পেট ফোলা, বান ফুলে যাওয়া,
পেট ফোলা, বান ফোলা, ওই জ্বর, মনে করেন এই সমস্ত আমি নিজেই করি।
হুম, মানে কৃমি হইলে
কৃমি কৃমি ওষুধ খাওয়াই, ট্যাবলেট খাওয়াই, আবার সুই দেই। বছরে তিনবার কৃমি ওষুধ দেই, তিনবার।
বছরে তিনবার সুই দিতে হয়, ভ্যাকসিন দিতে হয় তিনবার।
হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন তো দেওয়ার লাগে বছরে, পুরা ভ্যাকসিন তিনবার, দুইবারও দেই, তিনবারও দেই।
হ্যাঁ
আর তরকা ভ্যাকসিন ওটা হঠাৎ বেমার হলে এক ঘন্টার ভিতরে গরুটা মরে যায়।
হ্যাঁ, আচ্ছা,
তরকা ভ্যাকসিন বছরে একবার দেওয়ার লাগে, দিতেই হবে, না দিলে যে কোনো সময় একটা নষ্ট হয়ে যায়।
এটা দিতেই হবে।
আর এই বাছুর নিয়ে বাছুর নিয়ে বাদলা দেওয়ার লাগবে, বাদলা দিলে ন মাস, ছ মাসের থেকে ন দশ মাস পর্যন্ত একবার বাদলা দিলে, জীবনে একবার দিলেই শেষ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
বাদলা বারবার দেওয়া লাগে না।
বাদলা বারবার একটা বাছুর কত কতদিন বয়সে দিতে হয়?
একটা বাছুর মনে করেন যেখানে আছে পাঁচ মাস, ছয় মাস, ছয় মাস হয় নাই, পাঁচ মাস ছয় মাস।
না না, বাদলা ইঞ্জেকশনটা যে দেন
ও বাদলা এনে সেটা ছ মাসে পাঁচ মাসের থেকে দেওয়া লাগে। বাছুরটা পাঁচ মাস বয়স হলেই বাদলা দেওয়া লাগে, তাইলে আর এক বছরের লেগে জীবনকাল লেগেছে বাদলা গরু একবারই হয়।
পাঁচ মাস ছয় মাসে। চাচা, এই যে দেখছি যে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন আপনি, এগুলো আর কি কি ঘাস খাওয়ান?
হ্যাঁ
এটা এই কাঁচা ঘাসই খাওয়ান না আর অন্য কিছু খাওয়ান?
না, খড় খাওয়াই, কাটা খড় আছে।
হ্যাঁ, হুম, মানে কাঁচা ঘাস খাওয়ান, খড় খাওয়ান, আর কি খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, গম বসি, খেসারি বসি, মুসুরি বসি, গমের গুঁড়া, ইয়ে আরে ভুট্টার গুঁড়া, এরপরে মনে করেন ওই লালি, ওই যে লালি টিন, লালি, লবণ,
হ্যাঁ হুম হুম, চাচা, এইখানে যে গরুগুলি, এটা যখন গরুর তো প্রত্যেক বছরই বাচ্চা দেয়,
প্রত্যেক বছর সব করে দেয় না, কোনোটা প্রত্যেক বছর দেয়, কোনোটা আবার দুই বছর দেড় বছর পরে দেয়।
তা তো প্রত্যেক বছরই তো কিছু না কিছু বাছুর জমা হয়, সেটা কি করেন?
অবশ্যই অবশ্যই। বাছুর ষাঁড় বাছুর কিনে বেচে ফেলায়, আর গাই বাছুর কিন্তু গাই বানাই, যেটা একটা ভালো ভালো দেখে কিন্তু গাই বানাই।
আচ্ছা, যেটা ভালো মনে করেন সেটা।
হুম।
এবার কি বেচার মতো গরু হয়েছে?
বেচার মতো ষাঁড় বাছুর আছে দুইটা,
হ্যাঁ,
আর দামুর বাছুর আছে চার পাঁচটা। ভালো দাম পেলে বেচুন, নাহলে গাই বানাবো
মানে গায়ে গাভী আর বেচেন না?
না। গাভি বেশি, গাভি যখন দেখি বাদ হয়ে গেছে, দুধ কম দেয়, এটা চলবো না তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন বিক্রি করেন।
হুম।
আমরা কি দেখবো কোন বাছুরটা বিক্রি করবেন?
ওই যে এখানে আছে
চলেন তো চাচা, এখানে কালো গাভীটা দেখছি, এটা কত দাম হবে বর্তমানে?
বর্তমানে এই তিনটা দুই লাখ করে ছয় লাখ।
হ্যাঁ, এটা তো আর আপনারা বিক্রি করবেন না,
না, ওখানে আর বিক্রি করে না। আবার ভালো কাস্টমার পাইলে দাম পাইলে বেশি।
মানে ভালো কাস্টমার পাইলে দাম পাইলেও বেচবেন।
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে এদিকে আছে, এদিকে একটা আছে দেড় লাখ, আর বাকি সব দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার কোনটা?
ওই দুইটা, এই একটা, এই একটা, এইটা এক লাখ চল্লিশ।
হ্যাঁ, মানে এই গরুটা এক লাখ চল্লিশ, আর এইগুলি সব দুই লাখ বিশ করে।
হ্যাঁ হ্যাঁ, বাকি সব দুই লাখ বিশ।
এগুলো কি জাতের গরু?
এগুলো অস্ট্রেলিয়া করেই খরচ,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস জাতের গরু।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান খরচ। হ্যাঁ
চাচা, এই যে বাছুর গরুগুলি দেখছি, এটা ষাঁড় বাছুর আছে, বকনা বাছুর আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাছুর আছে পাঁচটা, ষাঁড় বাছুর আছে একটা।
এটা ওইটা হলো ষাঁড় বাছুর, মানে বিক্রি করলে ওই ষাঁড় বাছুরটাই বেচবেন।
এইটা এটা ষাঁড় বাছুরটা বেচুম, এইগুলো ভালো দাম পাইলে বেশি একটা গাই কিনি।
মানে এখানেও যে কটা আছে
এইনে যদি ভালো দাম পাওয়া যায় দুইটা বেশি একটা গাই কিনি।
ভালো দাম পাইলে দুইটা বেচে একটা গাই কিনবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনার এখানে যোগাযোগ করতে চায়, এগুলি গরু কিনবে, দুধ কিনবে, তাহলে আপনি কি পরামর্শ, আপনার কাছে ঠিকানা থাকবে?
হ্যাঁ হ্যাঁ। তখন আমার কাছে যা ভালো পরামর্শ আছে তাই দেবো।
হুম,
আমার ঠিকানা হইল শনিবীর,
হ্যাঁ,
শনিবীর হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর থানা আদাবর।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিবেন,
ফোন নম্বর হলো zero one seven two zero three zero three one six.
আবার বলেন।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা যদি এই যে ষাঁড় বাছুর, তারপরে বকনা বাছুর আছে, তারপরে এখানে যে বাছুর গরুগুলি আছে, উনি চাচ্ছেন যে যদি ভালো দাম পাওয়া যায় হয়তোবা উনি এটা বিক্রি করে দিবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এসে ওনার সাথে কথা বলে আপনারা দামে দরে মিললে উনি হয়তো আপনাকে দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনারা এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবেই আমাদের সার্থকতা। আপনারা আমাদের ভিডিওগুলি, নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন এবং সুপরামর্শ দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ।